বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। বিশেষ করে গর্ভবতী যে মায়েরা আছে, তাদের সন্তান যখন মাতৃগর্ভে থাকে, তখন আপনাদের কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কি করণীয়? আমরা কি এই কাজগুলো করতে পারি না? যে যেহেতু এখন মাসিক বন্ধ হয়ে যায়, বাচ্চা প্রসব পর্যন্ত মাসিক বন্ধই থাকে, এর ভিতরে এক ওয়াক্ত নামাজও সালাতও ত্যাগ করা যাবে না। কিন্তু আফসোসের বিষয়, গর্ভাবস্থায় থাকা আমার মা বোনরা অধিকাংশই, আমার জানা মতে এই 2025 সালে অধিকাংশই মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করছেন না। দুই ওয়াক্ত পড়ছেন, এক ওয়াক্ত পড়ছেন, অনেকে পড়ছেন না। টিভি, ভিসিডি, ডিভিডি, মোবাইল এগুলো নিয়ে আমরা বসে থাকা যাবে না। কারণ কি, আমার পেটে সন্তান, আমি যদি গান শুনি, আমার পেটে সন্তান, আমি যদি গীবত করি, আমার পেটে সন্তান, আমি বৈশা বৈশা বিভিন্ন প্রকার আড্ডায় মেতে থাকি, আমার পেটে সন্তান, আমি গল্প গুজবে ব্যস্ত থাকি, এটা কেমন? এটা কি ইসলাম সমর্থন করে? আমি বলবো, গর্ভবতী মা বোনদের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা এই টাইমটা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে পুরো জিন্দিগিটা অতিবাহিত করব। সাথে কোনো তাবিজ তোমারও দেবো না, বাচ্চা প্রসব করার পরও কোনো তাবিজ তোমার এগুলো দেবো না, ঝাড়ফুঁক করবো না, কোনো খনকারের কাছে যাব না, কোরআন তেলাওয়াত করব। সূরা ফাতিহা, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হু আল্লাহ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আয়াতুল কুরসি, সূরা হাশরের শেষ তিন আয়াত এবং বিভিন্ন দোয়া, এগুলো আমরা বেশি বেশি করে পড়ব, তেলাওয়াত করব, আল্লাহর কাছে সাহায্য চাবো, বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে সবসময় বলবো যে, আল্লাহ, আমি সহ আমার এই গর্ভস্থ সন্তানকে তুমি নিরাপদে রাখো, সুন্দরভাবে ভূমিষ্ঠ হওয়ার তৌফিক দান করো। আমার এই সন্তান যে আসছে, সে যেন নেক সন্তান হয়ে পৃথিবীতে আগমন করে, জান্নাতি হিসাবে তুমি তাকে কবুল করে নিও, এভাবে দোয়া করব। আর আমি বলবো, আমরা যারা মা বোন সবাই সহ পর্দার ভিতর থাকবেন, আর প্রত্যেকটা মুসলমান ঘরের সন্তানকে, মা বোনদেরকে, দাদা দাদি, খালা খালানি, অর্থাৎ স্ত্রী জাতি যারা আছেন, সবাই যার যার স্থানে পর্দায় থাকবেন। আর ভাইয়েরা যারা আছেন, তারা তাদের চোখকে নির্মগামী রাখবেন, পর্দার ভিতরে চোখকে রাখবেন, পর্দাকে দৃষ্টির বাইরে নেবেন না, খারাপ কাজে নেবেন না, কুদৃষ্টি দিবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে তুমি শিরক, বেদাত, কুফরি মুক্ত রেখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়তে পারে, সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে তুমি শিরক, বেদাত, কুফরি, গীবত, কবিরা মুক্ত, কবিরা গুনাহ মুক্ত পুরো জিন্দিগিটা অতিবাহিত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে তুমি শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখো। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে বেদাতযুক্ত যত ইবাদত আছে, প্রত্যেকটা ইবাদতের থেকে ফিরিয়ে এনে সুন্নাতি তরিকায় যেন আমরা আমাদের পুরো জিন্দিগিটা অতিবাহিত করতে পারি এবং সেভাবে ইবাদত বন্দিগি করতে পারি, সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তুমি আমাকে শাস্তিবিহীন জান্নাত দান করো। ইয়া আল্লাহ, আমার এই ভিডিওটা যেন কিয়ামত পর্যন্ত থাকে সোশ্যাল মিডিয়ায়, সেই তৌফিক দান করো। এবং ভিডিওটা মানুষ দেখে শুনে আমল করে, তারা যেন সঠিক রাস্তা পায়। যেহেতু আমার যে কথাগুলা কোরআন এবং সহিহ হাদিসের আছে, সেগুলা যেন তারা আমল করে। আর সদকায়ে জারিয়া হিসাবে আমি কবরে, হাশরে, মিজানে, ফুলসিরাত এবং পরকালে যেন পেতে পারি, সেই তৌফিক দান করো। আমার ভিডিওটা কিয়ামত পর্যন্ত রেখে দিও। আর আল্লাহ, তোমার কাছে আমার আরজি কামনা, আমার হাজার হাজার ভিডিও আছে 2025 সাল পর্যন্ত এবং মৃত্যু পর্যন্ত আমি যত কথা বলবো, এই কথাগুলা, যে কথাগুলা কোরআন এবং সহিহ হাদিসের বাহিরে হয়, সেগুলার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাইদের কাছে বিশেষ অনুরোধ, আমার এই কথাগুলা, যে কথাগুলা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে না হয়, বাইরে হয়, বিরুদ্ধ হয় অথবা সমর্থন দেয় না, আমার সেই কথাগুলা দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন, মানবেন না। কারণ কি কথার জন্য আমি কিয়ামতের দিন ধরা খাবো। আপনারা যাচাই বাছাই করে আমার কথাগুলা যাচাই বাছাই করে তারপরে মানবেন। যেহেতু আমি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যে কথাগুলো বলছি, এগুলা যদি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে হয়, তাহলে অবশ্যই মানবেন এবং সবার মাঝখানে প্রচার করে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।